গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা, তো আমাদের একটু দেরিও হয়ে গেল। আজ দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো চোখটা খোলেইনি। অনেকক্ষণ ধরে দুষ্টু ডাকছিল কিন্তু আমি উঠতে পারিনি, যার জন্য কাজেরও আমার অনেক দেরি হয়ে গেল। তো তাড়াহুড়ো করছি, মিষ্টি চুলটা বাঁধা হয়ে গেলে আমি এবার রেডি হব। রেডি হয়ে আমরা যাবো চড়কে মেলাতে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আর আজকে ফোনটা আমার দুষ্টু ধরে দিচ্ছে, কারণ আমি খুব একটা ওদেরকে ক্যামেরা ধরতে দিই না, ফোনও দিই না খুব একটা ওদেরকে। খুব একটা মানে কি ফোনটা দিই না, শুধু একমাত্র মিষ্টি গানের চালায় নাচ প্র্যাকটিস করার জন্য এইটুকুনি। তো আমি ফোনের থেকে দূরেই রাখি ওদেরকে। আর দেখো মিষ্টিকে জামাটা পরলাম, মিষ্টি জামা চেনটা কেটে গেল, কীরকম রাগটা ধরে বলো। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, যাব। আমি চড়কে মেলা শুনেছি এর আগে অনেকবার, ভিডিওতেও দেখেছি, কিন্তু আমি কোনোদিনও দেখিনি। তো ফার্স্ট টাইম আমি যাচ্ছি দুষ্টুকে আর মিষ্টিকে নিয়ে। আর ওর চেনটা দেখি ঠিক করতে পারলে খুব ভালো, নাহলে জামাটা চেঞ্জ করে দেবো। দুই ভাই বোনের ম্যাচিং জামা পরেছিলাম, এখন মিষ্টি অন্য কালারের জামা গেলো, চেনটা ঠিক করতে পারলাম না, দুস জামাটা পাল্টে দিলাম। আর দেখো এখন জুতো পরতেই ব্যস্ত। চলো বেরিয়ে যাই, তারপর রাস্তায় গিয়ে তোমার সাথে দেখা করছি। তো আমরা বেরিয়ে পড়লাম। আর দুষ্টু হাঁটাটা খেয়াল করো, দেখো হাঁটতে হাঁটতে মিষ্টি ঠিক সামনে চলে আসবে। গোটা রাস্তায় এরা এরকম করতে করতে যায়, ঝামেলা করতে করতে যায়, আর আমি এদেরকে বকতে বকতে যাই। সেই জন্য রাস্তার ব্লগ তোমরা খুব একটা দেখতে পাবে না। কী দেখাবো, দুই ভাই বোনের ঝামেলা আর আমি বক বক করবো সেটা, সেই জন্য কিছু শ্যুট করি না। আর এদিকটা অন্ধকার পুরো একদম, কোনো কোনো জায়গায় লাইট আছে, কোনো কোনো জায়গায় লাইট নেই, সেই জন্য আমাদেরকে দেখতেই পাচ্ছ না। তো এক জায়গায় লাইট পেলাম, তো দেখ নিয়ে নিজের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে সেই মন্দিরটা, আর এখানে নাগরদোলা বসেছে। তো মিষ্টি বললো কি এটার মধ্যে উঠবে, আমি দ্বিতীয় প্রথমবার উঠবি, দিয়ে বলি মা আর কোনোদিনও উঠবো না। আর আমি ভীষণ ভয় পাই এতে উঠতে। তো দেখো এখানে ভিড় এখন সেরকম হয়নি, একটু পরে আরও ভিড় হবে। আর ওই যে দুষ্টুদের স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, তো স্কুলের সামনে দাঁড়িয়ে পড়লাম। এখানটা হবে চড়কের ঝাঁপ। তো মিষ্টি এখানে তাকাচ্ছে, দুষ্টু বলছে আইসক্রিম খাবো, মিষ্টি বলছে আইসক্রিম খাবো। আমি বলছি আইসক্রিম ফ্রিজে রাখা আছে, এখন কে কিনে কী করতে আইসক্রিম খাবে, কে কার কথা শোনে। এই যে এখানটাতে দেখো আস্তে আস্তে ভিড় হচ্ছে, আর আমি কিন্তু ঘেমে পুরো চান করেছি। আমি মিষ্টি আর দুষ্টু একটা সাইডে চলে এসেছি ফাঁকার মধ্যে, ওই দিকটাও খুব ভিড় ছিল। যখন ঝাঁপ হবে তখন ওখানে গিয়ে দাঁড়াবো। তো দেখো এখানে ঝাঁপের ব্যবস্থা করছে, তো চলো দেখি। আমি তো প্রথম দেখছি এগুলো, আমার বেশ ভালোই লাগছে।
বেটের লোকেদের বেটের লোকেদের এই গরম বড় লোকেদের।
চলো। কি অন্ধকার এদিকটা, অনেকটাই অন্ধকার। সকালবেলা যখন আমরা স্কুলে আসি বাবু, তখন কত এলাকার দেখ এখন কিরকম অন্ধকার হয়ে গেছে।
এরকম অন্ধকার আমরা যাই
না না, সে তো শীতকালে যায় আমরা, শীতকালেতে এরকম অন্ধকার থাকে ভোরবেলা যখন যায়, কিন্তু এখন দেখো রাত্রিবেলাতে এদিকে লাইট জ্বলছে না, পুরো অন্ধকার দেখাই যাচ্ছে না।
ভূত কিছু নেই।
এখান থেকে গিয়ে আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমাদের বাড়ির সামনে রক্ষাকালী পুজো আছে, ওখানে রক্ষাকালী পুজো দেখবো।
বাইরে
আইসক্রিম আইসক্রিম করে মাথা খারাপ করে দিল।
তাহলে বাইরে কি ওটা?
তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কেন কি ঘড়িতে সাড়ে আটটা বাজে, বেরিয়েছি বাড়ি থেকে পৌনে সাতটার সময়। আর রুটি করেছিলাম, তরকারিটাও করতে হতো, তো সেই জন্য। আর আমাদের পাড়াতে সামনে রক্ষাকালী পুজো, তো অনেকটা দেরি হয়ে যেত, পুজোও দেখবো। তো দেখো আমাদের গলির সামনে পুজো হচ্ছে। তো আমি বাড়িতে গিয়ে কাজ ফাজ সেরে মানে তরকারি পাতি করে নিয়ে এই যে দুষ্টু বসে আছে, ওকে একটু আদর করে দিই। আর ও অনেকক্ষণ ধরে আমার লিপস্টিক তোলার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই উঠছে না। তাই দেখছে যে কেন উঠছে না লিপস্টিকটা, আর দেখছে আর হাসছে। আর কালকে মিষ্টি নাচের প্রোগ্রাম আছে, যেহেতু পয়লা বৈশাখের দিনকে, তো সেই জন্য ও আর সময় পাবে না বলে এখন নাচটা একটু প্র্যাকটিস করে নিল বাড়িতে এসে, যে মা একটু রিহার্সালটা দিয়ে দিই। আর এই যে ওই ফোনটা নিয়ে গান চলছে তখন থেকে জ্বালাতন করছে দেখো, মানে যখনই মিষ্টি নাচ প্র্যাকটিস তখন ও খালি বিরক্ত করবে, ও নেচে যাচ্ছে। মানে ওর নামটা যে তোমার বারবার করে বলি দুষ্টু, এমনি এমনি দিইনি, অনেকগুলো কারণ আছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে নাই বা শেয়ার করলাম। তো চলো মিষ্টি দিয়ে নাচটা প্র্যাকটিস করুক, আমি এই ফাঁকে দুটো কাজ করে আসি, কারণ দুটো কাজ আমার হয়নি। সন্ধ্যেবেলায় সন্ধ্যে দিয়ে ঠাকুরের বাসনটা ধুই, তো ঠাকুরের বাসন আমার ধোয়া হয়নি। তো আমি চলে গেলাম তিনতলাতে, তিনতলায় গিয়ে ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে ঠাকুরগুলোকে শোয়াবো, কারণ ঠাকুরের খাওয়া হয়ে গেছে। আমি এসেই তরকারিটা করলাম, মা গিয়ে ঠাকুরকে রুটি তরকারি খাইয়ে দিল। আমাদের গোপালের তো ভোগ দেওয়া হয় দু টাইম, ভাত দেওয়া হয়, রুটিও দেওয়া হয়, রুটি তরকারি দেওয়া হয়। তো এই যে গোপাল সোনারা সব বসে আছে, খেয়ে দিয়ে এবার ঘুমটা পাড়িয়ে দিয়ে এই যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি কেচে নেবো ছাদে গিয়ে, দিয়ে ছাদে মেলে দেবো। তো এইগুলোকে নিয়ে আমি ছাদে চলে গেলাম ওপরে। আর ছাদে আমার কিছু জামা কাপড়ও মেলা ছিল, তো সেগুলো তোলা হয়নি, রাত্রিও হয়ে গেছে। তো এই ফাঁকে যাই গিয়ে একবারে একসাথে দুটো কাজ হয়ে যাবে, ঠাকুরের বাসনও ধোয়া হয়ে যাবে আর ছাদে জামা কাপড়গুলো তোলা হয়ে যাবে। দেখো অন্ধকার, তো লাইটটা জ্বেলে নিই। আর আগে না আমি একটুখানি মানে একটু ভীতু ভীতু টাইপের, তো ছাদে উঠলে আমার ভয় লাগে, এখন আর আমার কাছে কোনো ব্যাপারই লাগে না। রাত্রি বারোটার সময় ছাদে উঠে যায় একা। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের মীরাদি একটু ভীতু টাইপের ছিল, এখন অতটা ভয় লাগে না। আর গাছগুলো দেখো, বিকেলবেলা দুপুরবেলাতে এসে একবার জল দিয়েছিলাম গাছগুলোতে, সেই জন্য গাছগুলোতে নেতিয়ে যায় না। অনেক সময় না একটু জল দিতে আমার দেরি হয়ে গেলে না গাছগুলো নেতিয়ে যায়। জামা কাপড় তুলে নিয়ে একদম নিচে চলে যাব। আর নিচে এসে আমি রেডি হয়ে গেলাম। দেখো শাড়ি পরলাম, সামনে যেহেতু পুজো, আর আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর এই যে ইনি দেখো লিপস্টিকটাই যা পর্দার মধ্যে লিপস্টিক মুছে, রুমাল তোয়ালে কিচ্ছু নেই এনার কাছে, কী আর বলবো বলো।
কি হলো ঘরে কি গামছা তামছা কিচ্ছু নেই, পর্দাতে লিপস্টিক মোছা হচ্ছে?
হ্যাঁ, ওই জন্য পর্দাতে মুছবি? আশ্চর্য,
ঘড়িতে বাজে সাড়ে দশটা, তো চলো ঝটপট যাই, গিয়ে হয়ে চলে আসি, এসে আবার ওদেরকে শোয়াবো।
সারাক্ষণ নিচে যা তুই, তোর কোনো কাজ নেই, খালি নাচ, নিচে যা তুই।
এই জিনিসটি কীর্তি দেখো, রাস্তায় যাচ্ছে চিরুনিটাকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ পর্দা গেল, এবার এবার চিরুনিটা নিয়ে তুই যা, রাস্তায় যা, চিরুনি নিয়ে যা, রাস্তার লোকগুলোকে চুল আঁচড়ে দিবি তুই।
আমি যে রাস্তায় চিরুনি নিয়ে যাচ্ছি, লোকজনকে কি চুলটা আঁচড়ে দিবি নাকি বলে হাসতে হাসতে চিরুনিটা ঢুকিয়ে দিল ঘরে।
আশ্চর্য।
তো চলো, আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের এখানকার ঠাকুর, রক্ষাকালী ঠাকুর। তো আজকে রাত্রে পুজো হবে, ভোর পাঁচটার সময় বিসর্জন হয়ে যাবে। এ ঠাকুর কিন্তু থাকে না। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে পুজো হচ্ছে, আর ঠিক এই গলিটা উল্টো দিকটা করে ওই যে সবুজ আমার বাড়িটা, ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।